আম্মা অসুস্থ, আম্মা চিকিৎসা করাইতে হইব, টাকা দিবি?
পারতাম না আমি,
এটা কও। এখন যদি বউয়ের ঝুলার ব্যারাম হয় দেখবি যে টাকা বস্তা বস্তা চলে আইব।
কথা বেশি কইস না।
আপনার আম্মা স্ট্রোক করছে, অনাও কি করবো? হ্যাঁ, কোলে নিয়ে নাচবো নাকি?
আম্মা স্ট্রোক করছে, আমি কি করবো?
আইসে ভিক্ষা নিতে।
ভিক্ষা নিতে আসেনি
কিছু সকালবেলা তখন চেহারা দেখ, আমার মেজাজ খারাপ হয়ে যায়।
বয়স হয়েছে, স্ট্রোক করবো এটাই তো স্বাভাবিক। এত তো পেরেশান হওয়ার কিছু নাই, আছে? আমার তো মনে হয় না।
তো মার চিকিৎসা করাবো না?
করাও। বুঝলাম না তুমি আমারে বলতেছো কেন?
মসজিদের সামনে যা এমন করে পাতবি, আমার মা স্ট্রোক করছে, আমার মা স্ট্রোক করছে, কিছু কিছু সাহায্য করেন সাহায্য করেন, দেখবি অনেক টাকা হইব।
তুই সন্তান নামের কলঙ্ক।
উনি একটা সুসন্তান, সুসন্তান দেখে আমার কাছে আছে ভিক্ষা নিতে।
কই ব্যাগটা দিলা না? কিছু লাগবো?
না।
লাগবো না?
কে ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি। এনেকে
ওই তিন চার দিন আগে আম্মা স্ট্রোক করছে,
তাহলে কি করবো? এটা কি মেডিকেল?
চিকিৎসা করাবি?
চিরম টাকা পাবো কই?
ফ্ল্যাট কিনছস, গাড়ি কিনছস,
ফ্ল্যাট কিনছি, গাড়ি কিনছি, তো টাকা নাই। যা ছিল শ্বশুরাই ছিল, পাঁচ লাখ টাকা হেরে দিছি।
তোরা এত কথা শুনতে চাই না। আম্মা অসুস্থ, আম্মা চিকিৎসা করাইতে হইব, টাকা দিবি?
পারতাম না আমি,
এটা কও। এখন যদি বউয়ের ঝুলার ব্যারাম হয় দেখবি যে টাকা বস্তা বস্তা চলে আইব।
কথা বেশি কইস না।
তোমার এই বড় ভাইটা না দুনিয়ার ফাজিল, চোখও খারাপ আছে, কেমনে কেমনে তাকায়।
আর তুমি কথা কইও না যেটা মাথা এমনি গরম আছে।
এই আমার ব্লেজারটা নিয়ে আসো না,
এই নাও,
এতক্ষণ লাগে, কখন থেকে আমি চাইতেছি।
একটু সময় তো দিবা।
ভালো আছিস?
তুই এনেছিস কি লেগে?
ওই যে তিন চার দিন আগে আম্মা স্ট্রোক করছে,
আপ আপনার আম্মা স্ট্রোক করছে, অনাও কি করবো?
তখন আমি কি করবো?
হ্যাঁ, কোলে নিয়ে নাচবো নাকি?
আম্মা স্ট্রোক করছে, আমি কি করবো?
আইসে ভিক্ষা নিতে।
ভিক্ষা নিতে আসেনি।
কিছু সকালবেলা তখন চেহারা দেখ, আমার মেজাজ খারাপ হয়ে যায়। চেহারা এনেছিস কি লিগা?
মা মা কি শুধু আমার একার?
আমার মা নাই, আমার মা মরে গেছে গা, জানে না। সুন্দর আইছে, মা স্ট্রোক করছে, মা স্ট্রোক করছে।
এই যে গাছ লাগাই রেখে গেছে না, আয়া চাইবো আর ছিঁড়া ছিঁড়া দিয়া দিবা।
তুমি কথা কম বলো
আপনি কথা কম বলবেন। আহ হুম,
না, আমরা ভাই ভাই কথা কইতেছি।
এই তুই কথা কইস তো, কি এর ভাই ভাই, কি এর ভাই ভাই? টাকার দরকার হলে ভাই ভাই। স্ট্রোক করছে ভালো করছে, এই বুড়িরে নিয়ে ডাস্টবিনে নিয়ে ফালাই দেখে যা, যাবে না। এই নিয়ে লইছে চেহারা দেখতে আনছোস?
চাইনিজ কি লিগা?
চাইয়া রয়েছি আমি, দেখতাছি যে এই মায়ের পেটের থেকে তুই বাইরেছস।
আসমানতে পড়ছে, বুঝছেন? এবার যান।
তোমরা মাঝখানে কথা বলতে না, না করছি না?
তাই তুই হাত হাত লারাজ কি লিগা আবার বোর সামনে? কাজটা কিন্তু ভালো করতেছস না।
বেয়াদব লোকের
আবার কথা বলো।
বাইরে তুই বাইরে, বিয়াদব কথা কার। বাড়ির ভিতরে কি গুন্ডামি শুরু করছিস? ডাকাতি করবি?
ডাকাইতি তো তোমার ভাই একটা।
চিকিৎসা করাবই না ভালো, মারে দেখতে পারস না তাও ভালো, কিন্তু খারাপ ব্যবহার করার অধিকার তো নাই।
আমার বাসায় কেন আসছেন?
আবার কথা বলো তুমি। এখানে আমার আমরা ভাইয়ে ভাইয়ে কথা বলি, তুমি মাঝখানে কথা বললে কিন্তু লাথি মারবো কিন্তু এখান থেকে।
এটা আমার সংসার। পা বেশি বড় হয়ে গেছে না?
তোর যোগ্যতা নাই মারা চিকিৎসা করার, তুই এ নাই পড়ছস, আর কেউ নাই, মরে গেছে দুনিয়াতে সবাই, আর ভাই নাই, আমার চোখে দাও। আয় পড়ছে, মাই স্টক করছে, মাইক দে ককা। আর না পারলে যে শুক্রবার দিন কি করবি জানোস? মসজিদের সামনে যা এমন করে পাতবি, আমার মা স্টক করছে, আমার মা স্টক করছে, কিছু কিছু সাহায্য করেন সাহায্য করেন, দেখবি অনেক টাকা হইব।
তুই সন্তান নামের কলঙ্ক।
উনি একটা সুসন্তান, সুসন্তান দেখে আমার কাছে আছে ভিক্ষা নিতে। সকালবেলা আমার বাড়িতে এগুলো ঢুকলো কিভাবে? গেট কি লাগায় রাখো না? হ্যাঁ, চোখ কোথায় থাকে? কপালে থাকে না? আসমানে নিয়ে ঘুরো।
শয়তানের বাচ্চা, তোর ভাই তোর সামনে আমার দুটা থাপ্পড় মারছে, এরপরে গুলো কি লাথি মারবো। তুই কি করলি? তুই কিছু বললি না কেন? হ্যাঁ,
কি বলবো, আমি তো আমার ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, আমি বলতেছিলাম এ তো হয় না, তোমার মুখ চালানো লাগবে, তোমার কথা বলা লাগবে এখানে, কেন তুমি কথা বলছো কেন?
আমার যদি মুতো ধরতো না তাহলে তোর বাইরের মধ্যে মুখটা দিতাম।
মুখটা দিলে না কার চেহারার ভিতরে, ওরে দেখলে আমার শরীরটা জ্বলে। চিকিৎসা মারাইতেছে, মার চেহারা দেখাইতেছে, ভাঙ্গাইতেছে আমার ভাঙ্গাইতে। আমি কিছু বুঝি না, আমার মায় উলুবি, আমার ভাইটা উলুবি।
দোষ তো তোমারই, তুমি তো এই সুযোগটা করে দিছো। যাও অফিসে।
তোমার একটা কথা বইলা দিই, আমার ভাই, আমার মা, আমার চোদ্দ গোষ্ঠী আমার বাড়ির ভিতরে যাতে ঢোকার সাহস না পায়, বইলা দিলাম। এর পরবর্তীতে ঢুকবো, তোমার খবর আছে দেখো।
হুম, আমার ঠেকা লাগছে, তোর চোদ্দ গোষ্ঠী আমার বাসায় ঢুকামো। আমি তো পারি না ঝাড়ু দিয়া বাইরে রেখে দিই, তুই তো ফোন দিয়া ঢুকাইতে কস।
ফাতেমা, ও ফাতেমা,
কি ব্যাপার, এ বেটে এখানে কেন?
এ তোর মা।
আচ্ছা হইছে একটা, কেন আসছো? আসছো কেন ওইটা জিজ্ঞাসা করছি।
আমার মাঝে মাঝে কি লাগে জানো, অবাক লাগে
শুরু হইছে জ্ঞান,
যে তোরা কি আসলে সত্যিকার অর্থে ওনার সন্তান, আমার ভাই বোন? বিশ্বাস করতে আমার অবাক লাগে।
জ্ঞান দেওয়া হইছে।
আম্মা তিন চার দিন আগে স্ট্রোক করছে, এখন ডাক্তার দেখাইতে হইব, চিকিৎসা করাইতে হইব।
বয়স হয়েছে স্টক করবো এটাই তো স্বাভাবিক, এত তো পেরেশান হওয়ার কিছু নাই। আছে? আমার তো মনে হয় না।
তো মার চিকিৎসা করাবো না?
করাও। বুঝলাম না তুমি আমারে বলতেছো কেন?
মা কি খালি আমার একার?
মাথা ব্যথা তো তোমারই সবচাইতে বেশি, আর মা একা তোমারই। আর শোনো, এত বাড়াবাড়ি করার কিছু নাই, বয়স হয়েছে এখন তো এমনিও মইরা যাবো, তো টাকা পয়সা খরচ করার কোনো দরকার নাই। আমি তোমার ভালো একটা বুদ্ধি দিয়ে শোনো, আস্তে আস্তে একদিন দেখবো স্ট্রোক করে মরে গেছে, বেজালি শেষ, ফেলাই রেখে দাও এক জায়গায়।
কেন আইছে? কেন আসছো?
আপনার চেহারা দেখতে আসছি।
তোমার বাইরে না একটা বেদ্য।
ভাইয়া উনি আমার শাশুড়ি, ঠিক মতো কথা বলো। মাঝে মধ্যে তোমার ভাবসাব দেখলে আমার কাছে মনে হয় যেন দুনিয়ায় তোমার একাই আনছে আর তুমি সবচাইতে বেশি ভালোবাসো, আমরা ভালোবাসি না।
তুই মাইয়া নামের কলঙ্ক।
কি করলো এটা? আমার পোলার বউয়ের গায়ে হাত দিয়ে গেল, এত বড় সাহস!
এ আম্মা, দরজাটা লাগায় তো।
আস্তে আস্তে এত বসো। আম্মা আমি তো শেষ আম্মা। ভাইয়া আমার বউ স্ট্রোক করছে, তিনবার স্ট্রোক করছে, চিকিৎসা করাতে করে তো আমার সব টাকা শেষ। মসজিদের সামনে দাঁড়াইয়া শুক্রবার দিন টাকা উঠাইছি, এই টাকায় হয় না, আরো টাকা লাগবে ভাই, আমার কিছু টাকা দাও ভাইয়া। হ্যাঁ ভাইয়া কিছু টাকা দাও না মা, কোনা ভাইয়ার টাকা দিতে।
কে আপনি?
আমি তোমার ছোট ভাই, তোমার ছোট ভাই।
হ্যাঁ, তোমার কোনো সন্তান আছে আম্মা?
আমার জানা মতো কোনো সন্তান নাই তো তুই ছাড়া।
আম্মা এটা তুমি কি কও? দশ মাস দশ দিন আমার পেটে ধরছো না, ছোটবেলার থেকে আমার কত কষ্ট করে বড় করছো না আম্মা। হ্যাঁ
এখানে কান্নাকাটি করার জায়গা না, যেখান থেকে আসছেন দয়া করে চলে যান।
কি করলো ভাইয়া, আমি মইরা যাবো গা ভাইয়া, আমার কিছু সহযোগিতা করো ভাইয়া।
Please don't touch,
আম্মা তুমি আমার মাফ করে দাও মা, আমার মাফ করে দাও ভাইয়া।
প্লিজ don't touch.
আমি আমি আজ আর পাঁচ আর না ভাইয়া, আমার মাফ না করলে।
আম্মা, এই ওকিন্নি ফকিন্নি বাসার থেকে বের করে দাও।
এটা কি কো ভাইয়া, আমি তো তোমার ভাই, আমার কত কান্দলে ঘুরছো না তুমি,
হ্যাঁ, কেরা কি হইছে?
তোমার ভাই না আমি, তোমার ছোট ভাই, কত তোমার কান্দলে আমার ঘুরছো না।
আমার ভাই?
ও
আমার কোনো ভাই আছে আম্মা?
না,
এটা কি কো তোমরা? হ্যাঁ আমি তো শেষ ভাইয়া, আমারে টাকা পয়সা দাও কিছু ভাইয়া।
কিছু সাহায্য দে।
হ্যাঁ আমার বউডারে বাঁচাও তোমরা, আমার ব্যবসা বাণিজ্য।
হাত পাত স্যার,
এটা কি দিলা ভাইয়া আমারে তুমি?
টাকা দিছি।
আমি কি ভিক্ষুক? আমি তো তোমার ভাই,
আমার ভাই নেই তো?
অস্বীকার করো গে, আমি তোমার ভাই না?
না।
ভাইয়া আমার কিছু সহযোগিতা।
ভাইয়া
প্লিজ ওদিক চাপেন।
এই কি আপনি
আম্মা, আমি আমার ছিল না আম্মা। ভাইয়া
গায়ে হাত দেন কেন?
চিনবো মানে? আমার তো কোনো পোলাই না, আমার তো একটা পোলাই।
ভাইয়া আমি ভাইয়া বহুত বিপদ আছি ভাইয়া, একটু বুঝো ভাইয়া, ভাইয়া একটু বুঝো ভাইয়া।
কি ভাইয়া ভাইয়া করতেছে, এগুলি করতে আইছে?
আম্মা শোনো না,
কি আর আম্মা
গায়ে হাত দেন কেন? কেন আসছেন?
আমার বউটা অনেক অসুস্থ আম্মা,
অসুস্থ হলে হাসপাতালে লয়ে যাও।
হাসপাতালে আমার ব্যবসা কিন্তু সব শেষ।
ফকির ফকির দিয়া এলাকাটা ভরে গেছে গা। হাত পাতো না,
এ দেখি করবো,
এটা দিয়া দুইটা বন্ডটি কিনবা, কিনা খাইতে খাইতে বাড়ির যাবা।
আমি তো বন্ডটি খাওয়ার লেগে আসি নাই ভাইয়া,
কেন আসছো?
আমার কিছু টাকা লাগতো ভাইয়া।
আমা এদেরকে বাসার থেকে বের করো।
ভাইয়া কই যেতেছো তুমি ভাইয়া?
ভাইয়া
হ্যাঁ
তুই বাইর করে দিয়ে যাস না।
আমরা সমুদ্রে পড়ছি, বিশাল সমুদ্রে পড়ে গেছি, সমুদ্রের মাঝখানে আবুডুবু গায়ে মরে যাবো গা।
পা ছাড়,
ভাইয়া।
আমাকে বাঁচাও ভাইয়া,
পা ছাড়ো।
ভাইয়া এরকম করো না ভাইয়া,
আরে পা ছাড় ভাই, তুই বাই মারাইতে এসেছিস। এই ভাই কেন কয়? ভাই কাকে বলে?
আমরা এক মার পেটের ভাই, আপন ভাই, আমি তোমার আপন ছোট ভাই।
হ্যাঁ না, প্রশ্নে আসে না। তুই আমার ছোট ভাই না, তুই ভালো মানুষের সন্তান না। তোর দোনোটা হয়েছিস কি জানোস? বেঈমান। আল্লাহ মাফ করছিল, আমি বিয়ে করিনি। যদি আমি বিয়ে করতাম না, এই জায়গায় তোকে আরো বেশি অপমান করত যদি আমার বউ থাকতো। মনে আছে? মনে পড়ে সেদিনের কথা? পড়ে? মা, আমার মা অসুস্থ হয়েছিল, তোর কাছে গেছি, তোর কাছে গেছি, তোর বোনের কাছে গেছি। তুই কি কইছিলি? আমার মারে ডাস্টবিনে ফেলাই দাও, মারে চিনোছি না, মার চিকিৎসা করাবে কি? কি ভাবছিলি? কি ভাবছিলি? তুই দরজা বন্ধ করে দিবি? তুই দরজা বন্ধ করে দিবি?
যে তারা বানাইছে না, সে দরজা বন্ধ করে দেয়নি। আমার তো সুস্থ আছে এখন, চিকিৎসা হইছে। মানুষের কাছে ভিক্ষা চাইছিলাম, ভিক্ষা, আমার মা চিকিৎসা হইছে। আমি তো মারে ফালাই দিই। আমি যদি তগমতো হইতাম আমার মা রাস্তায় থাকত, চিকিৎসা হইতো না। তোকে বউরা আছে না, ওকে কিডনি বেচালা, ওকে কিডনি বিক্রি করে তারপরে তোকে বউয়ের চিকিৎসা কর। ওই দিন আমিও হাত বাড়াইছিলাম, তোকে ব্যবহার শুনে খুব কষ্ট পাইছিলাম। আমার মা তো কথা কইতে পারত না, কান ছিল, কান ছিল যে সন্তান আমার পেটের থেকে হয়েছে। ওই দিন আমি মনে মনে কইছি, আমার কোনো ভাই নেই, আমার কোনো বোন নেই, আমার মা আছে। মানুষের দিন কিন্তু পরিবর্তন হয়, টাকার গরম সবসময় থাকে না, আল্লাহ রাস্তা বাইর করে দেয়। কি করবো মা?
আমি কি কমু, আমার কিছু কওয়ার নাই।
কিন্তু আমি তোর মতো বেইমান না। ওঘরে আলমারি থেকে টাকা দিয়ে দিও যা লাগে।
ভাইয়া, মা ভুল হয়ে গেছে আমার, দেহ আর জীবনে মনে না মা। কথা কবে আর মা?
আমার আর কোনো কথা দরকার নেই। আমার কোনো সন্তান নেই, আমি জানি আমার একটা সন্তানই আছে। আর তোমার চিকিৎসার জন্য আসো, তোমার বউ করে নিয়ে, আর আমার পোলা যতটুকু পারবো ততটুকু সাহায্য তুমি করে পারবো। দি সরো।
ঠেকা পড়ছো তখন বড় বাইরে চিনো, যেসব বড় ভাই তোমার দৌড়ে গেছে সেসব বড় ভাই তোমরা কেউ চিনো নাই কে, সেসব দূর দূর করে সবাই তাড়ায় দিছো। সেসব করছে মারে ডাস্টবিনে ফেলা দাও, মারে দিয়ে কি করবো, মায়ের দিন পরিষ্কার করে এমনি মরে যাবো গা। কিন্তু আমার পোলা তো আমার হালা নাই, আমার পোলা না সে দৌড়ে দৌড়ে ভিক্ষা করে আমার সুস্থ করছে। আজকে আমি এই জায়গায় খাড়ায় দিচ্ছি, অনেক দৌড়াইছে আমার পোলার কাছে। এনে মানে পঞ্চাশ হাজার টাকা আছে, দুজনে ভাগ করে নিস। আমার তো দশ টাকা দিয়ে জিজ্ঞাস নাই কেন, এগুলো অক্ষণ আমার সাথে বাইরে যাবি গা।
সব দোষ তোর, তোর কারণে ফ্যামিলির সাথে আমি বিচ্ছিন্ন হয়ে গেছি। আমার ভাই কি বইলা গেল শুনছস? শরমের চেয়ে মরণ ভালো। যেই ভাই আমার কাছে গেছিল দূর দূর করে তাড়াই দিছি, কুত্তার মতো তাড়াই দিছি তোর কারণে। তুই কি বলছিলি? আমার ভাইয়ের মুখের ভিতর প্রস্রাব করে দিবি। সে আমার ইচ্ছা করতেছে কি জানো, হুম, নিজেরে নিজে শেষ করে ফেলাই। তোর মতন একটা মাইয়া লোক আমি বিয়া করছি। তুই মর, মইরা জাগা, তুই মইরা গেল আমার কিছু করার নাই, তোর লগে আমার কোনো সম্পর্ক নাই, ছিন্ন করে গেলাম তোর লগে আমার সম্পর্ক।